তো হ্যালো এভরিওয়ান, আজকে আমরা এখান থেকে আমাদের বাড়ির উদ্দেশ্যে আবার রওনা দেবো। তো এই মন্দিরে আমরা কালকে রাতে ছিলাম পিছনের দিকে। তো এখন এখান থেকে আমরা রওনা হবো। আমাদের Ayodhya dham ভ্রমণ ঘোরা হয়ে গেছে। এই যে কালী মায়ের প্রতিমা দেখতেই পাচ্ছ। তো এখান থেকে আমরা আজকে রওনা দেবো। আমাদের সাইকেল এদিকে আছে পিছনে, এই যে সব সাইকেল আছে পিছনে। তো চলো আমরা আমাদের উদ্দেশ্যে বাইরের দিকে যাই, রাস্তার দিকে আগাই, তারপর রোডে এসে আবার কথা হচ্ছে। জয় শ্রীরাম, হর হর মহাদেব, জয় মা কালী। তো হর হর মহাদেব, জয় শ্রীরাম। অনেক রাস্তা চলে এসেছি। হর হর মহাদেব, তো জয় শ্রীরাম। অনেক রাস্তা চলে এসেছি, তারপরে আসলাম ভিডিওতে বললাম, এখন অনেকটা রাস্তা অতিক্রম করেছি। এখন রোডে আছি, হাইওয়ে রোড। তো কিছুটা আগেই যাব, তারপরে মুখ টুক ধোবো, এখনও মুখ ধোয়া হয়নি, ফ্রেশ হয়নি, তারপরে তখন আসছি, সবচেয়ে ভালো হবে। এখন যেহেতু সাইকেল রানিং আছে, কিছুটা পথ আগে আগিয়ে যাই। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা এখন হাইওয়ে রোডে আছি, আর আমার সাথে যে আছে সে অনেক পিছনে, দেখা যাচ্ছে না ওকে। তো চলো পথ আগিয়ে যাই, তারপরে আবার আসছি। তো হ্যালো এভরিওয়ান, এখন আমরা আছি বুদবুদে। এখন খাওয়া দাওয়া করবো, তারপরে বিছানা করে আরাম করে একটু শোবো, আবার সকালে রওনা। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে একটু বিছনায় তোমাদের সাথে একটু আড্ডা দেবো 5-10 মিনিট, তারপরে আমরা শুয়ে পড়বো। আজকের মতো এখানে স্টপ, আবার আগামীকাল আমাদের যাত্রা শুরু। তো যারা যারা ভিডিওটা দেখছো ফটাফট একটু শেয়ার করে দাও, আর যারা যারা এখনো পেজটাকে ফলো করোনি বা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, ফটাফট চ্যানেল আর পেজটাকে ফলো এবং সাবস্ক্রাইব করে দাও। আর যারা আমার সাথে কন্টিনিউ কথা বলতে চাও তারা ইনস্টাগ্রামে ফলো করে নাও, একই নামে তিনটে জায়গায় আছে, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম। তো যাও ফলো করে নাও, সাবস্ক্রাইব করো এবং ভিডিওটা অনেক অনেক শেয়ার করো। জয় শ্রীরাম, হর হর মহাদেব। তো গাইস খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন শুয়ে পড়বো। দেখতেই পাচ্ছ কম্বলের ভিতর ঢুকে পড়েছি, তো শুয়ে পড়ি, না তো বিশাল শীত। কালকে আবার দেখা হবে, টাটা, গুড নাইট।